বন্ধ করেন। দিকে থেকে একি শুনি, আনারস মার্কার জয়ধ্বনি, তাই না? কি বলেন আপনারা? হ্যাঁ। আজকে একুশে মে এই শ্রীপুর উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে এই শ্রীপুর উপজেলার প্রাণ কেন্দ্র, ব্যবসায়ী প্রাণ কেন্দ্র না শুধু, আমি মনে করি রাজনৈতিক প্রাণ কেন্দ্র, যেখানে অর্থনীতি, এই ব্যবসা, এখানে যে ব্যাংকটি আছে ব্যাংকের জরিপ দৈনিক সাড়ে চারশো কোটি টাকা লেনদেন হয় এই মাওনা চৌরাস্তা। কাজেই এইখানে সরকার আমাদের মাওনা চৌরাস্তা থেকে লক্ষ লক্ষ টাকা রেভিনিউ পায় দৈনিক। কাজেই সেই এই ব্যবসায়ী এলাকা, জনবহুল এলাকা, আজকের এই নির্বাচনী মত বিনিময় সভা সম্মানিত সভাপতি, এই মার্কেটের স্বত্বাধিকারী, একলি মাস্টারের সুযোগ্য সন্তান, আমার অত্যন্ত স্নেহের আদরের ছোট ভাই শাহ আলম উপস্থিত, যাকে কেন্দ্র করে আজকের এই সভা, যাকে কেন্দ্র করে আজকে এই আলোচনা সভা, আপনাদের অত্যন্ত আপনজন, আপনাদের প্রিয়জন, আপনাদের আস্থার ঠিকানা আনারস মার্কা প্রার্থী, যিনি তার পঁচিশ বৎসর যাবৎ যিনি মানুষের জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তেলিয়াটি ইউনিয়নে এবং শিল্প উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছে, আমাদের প্রয়োজনে, এই শ্রীপুরের মানুষের প্রয়োজনে, শ্রীপুরের শান্তির প্রয়োজনে, শ্রীপুরের উন্নয়নের প্রয়োজনে আমরা মনে করি তাকে তার প্রয়োজনে, আমাদের প্রয়োজনে আব্দুল জলিলকে আমরা আনারস মার্কার প্রতীকে একুশ তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে, তাই না? তাহলে হাত তুলে দেখান। ধন্যবাদ। তাহলে আমি আর বক্তৃতা এখানে, এই চৌরাস্তার সৃষ্টি লগ্ন থেকে আমাদের জন্য আমরা সচক্ষে দেখেছি এই চৌরাস্তা জিরো থেকে পর্যন্ত একটি টং ছিল, আর টং থেকে আজকে এই চৌরাস্তার সৃষ্টি। তার মানে আমরা সচক্ষে দেখেছি, আব্দুল জলিল সচক্ষে দেখেছে। কাজে আমরা এই মানুষগুলির সাথে, আপনাদের সাথে এখানে আজকের সভাপতি আমাদের এই প্রার্থীর বাল্যবন্ধু, এখানে অনেকে আছেন আমাদের চেয়ারম্যান সাহেবের বন্ধু, অনেকে আছেন ভাই, অনেকে আছেন আত্মীয়, অনেকে খেলার সাথী, অনেকে রাজনৈতিক সাথী, অনেকে রাজপথের সাথী। এখানে এমন কেউ নাই যে কোনো না কোনোভাবে আমাদের সম্পর্ক, সকলেই আছে। কাজেই আপনাদের কাছে আমার আকুল আবেদন, অনুরোধ, কারণ জনপ্রতিনিধি যদি ভালো না হয় তাহলে আপনারা ভাবতে পারেন আমরা ব্যবসায়ী মানুষ, আমগত চিন্তা কি, এটা যদি ভাবেন ভুল হবে। কারণ এই ব্যবসায়ীরা যদি শান্তিপূর্ণভাবে চাঁদাবাজ মুক্ত যদি এলাকা না থাকে, সন্ত্রাস মুক্ত যদি না থাকে, তাহলে দেখা যাবে আপনারা ব্যবসাও করতে পারবেন না। কাজেই আপনাদেরও প্রয়োজন, আপনাদের ভালো মানুষ নেবেন। বলতে হয়, আমি সমালোচনা করতে চাই না, কিছু মানুষ যারা দেখা গেছে তাদের নাম দিয়ে আমার মিন্টু সাহেব ব্যবসায়ী করতেন, তার দোকানপাট লোকতারাস বানিয়ে ফের ছারখার করে দিয়েছিল। তাহলে সেই মুহূর্তে মিন্টু আমার কাছে বলল, আমি তখন মেয়র, আমি বললাম ঠিক আছে আমি দেখব। যখন মিন্টু সাহেব সাহস পায় না মামলা করার জন্য, আমি বললাম আপনি চিঠি করেন। চিঠি করার পর যখন পুলিশ তদন্ত করতে আসলো তখনই মাপ চাইল, আমরা করব না। যদি আমি সেই মুহূর্তে কঠিন হস্তে দমন না করতাম তাহলে দেখা যেত ওই সন্ত্রাসীরা আরো সন্ত্রাসী বেড়ে দিত, আর আপনারা হয়রানি হতেন।
তাই অনেকে কিন্তু শুনি বলে যে আমরা ব্যবসা করি, আমগর তো চিন্তা কি? না, আপনাদেরও চিন্তা আছে, কারণ আপনারা তো ব্যাংকে ব্যবসায়ীরা টাকা রাখেন। এখানে সব ব্যবসায়ী কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট আছে, টাকা রাখেন। যখন খুশি কেন রাখেন? ব্যাংক নিরাপদ স্থান, যখন খুশি টাকা নিয়ে উঠাতে পারেন, আবার ওখানে জমা রাখেন। এখন আগে চোর ডাকাতের ভয়ই তো ব্যাংকে টাকা রাখি, আমরা তো আমরা বাড়িতে রাখতে পারতাম, কিন্তু বাড়িতে রাখি না কেন? যে চোর ডাকাতের ভয়ে, সন্ত্রাসীদের ভয়ে আমরা ব্যাংকে টাকা রাখি তখনই। আর এই পবিত্র আমানত টাকা যেমন মূল্যবান, তেমন সম্পদ যেমন মূল্যবান, আপনার ভোটটা ততটুকু মূল্যবান, তাই না? কারণ এই ভোটে যদি ভুল করে ফেলেন, পাঁচটি বৎসর অপেক্ষা করতে হবে, আবার পরিবর্তন করতে হলে আবার পাঁচ বছর পর অপেক্ষা করতে হবে। তাই এখনই সময়, এই যে কয়টা দিন আছে, পরে যদি আফসোস করেন, হায় রে কি কামনা করলাম, আমরা ব্যবসায়ীরা অনেক ব্যবসায় শান্তি পাই না। ইন্ডাস্ট্রি শিল্পপতিরা, তাদেরকে আমরা বলবো, আপনার শান্তিতে যদি ইন্ডাস্ট্রি চালাতে চান, সুন্দর মতো ইন্ডাস্ট্রি চালাতে চান, তাহলে আপনাদের শ্রমিকদেরকেও আপনারা বলে দিবেন, আমার শ্রমিকরা অনেক সময় যদি নিরাপদ না থাকে, বেতন নিয়ে অনেক সময় দেখা যায় তারা বেতন উঠে যখন বাসা যেতে চায়, তারা এক মাসের বেতন ছেলে মেয়ে নিয়ে চলবে, দেখা যায় রাস্তার থেকে তাদেরকে ছিনতাই করে টাকা নিয়ে যায়, মোবাইল ছিনতাই করে। আমার মা বোনেরা যখন যেতে চায়, কাপড়ে আঁচল ধরে যারা টান মারে, তাদেরকে যদি আমরা নির্মূল করতে চাই, শান্তিপ্রিয় করতে চাই, তাহলে ভালো মানুষকে নির্বাচিত করতে হবে। আর যে ভালো মানুষটি হলো আপনাদের পরিচিত নেতা, যে ছোটবেলা থেকে পর্যন্ত দেখেছেন, যিনি তার প্রজ্ঞা, তার ভালোবাসা দিয়ে এই দীর্ঘদিন এই ইউনিয়ন পরিষদ পরিচালনা করেছেন, এই উপজেলা পরিষদ পরিচালনা করেছেন। এখানে আমার বিবেকমান সাংবাদিক ভাইরা, আমি দেখেছি কিছুদিন আগেও আমার সাংবাদিক ভাইরা নিরাপদ স্থানে তাদের কথা বলতে পারে না, তাদের সত্য কথা বলতে পারে না। যদি তারা সত্য কথা বলে তাদের উপর আক্রমণ করা হয়। কাজেই আমার প্রত্যেকটি মানুষ, আমার শ্রীপুরের প্রত্যেকটি মানুষ সম্পদ আছে, আপনার রাস্তায় ঘর থেকে বাইর হইতে পারেন না, আতঙ্ক থাকেন, শান্তি থাকবে না। তাই আমি মনে করি এই সম্পদের রক্ষার জন্য, মানুষকে, সন্তানদেরকে মানুষ করার জন্য স্কুল কলেজে ছেলেমেয়েরা যাবে, তারা নিরাপদে স্কুলে যেতে পারবে না, স্কুল থেকে নিরাপদে বাড়িতে আসতে পারবে না, বাসায় আসতে পারবে না। তাই আমি মনে করি এই জন্যই আপনাদের কাছে আমি মেয়র আছি, আমি যতটুকু পারি চেষ্টা করেছি এবং করব। কিন্তু যদি আরেকটি ভালো মানুষ উপজেলা পাই, আব্দুল জলিলকে যদি আমি উপজেলা চেয়ারম্যান আমরা পাই, আমি আর আমার ভাই যদি এই শ্রীপুরের মানুষের পাশে থাকি, ইনশাআল্লাহ বাধা দিতে পারি শ্রীপুরকে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইরা আজকে ব্যবসায়ী ভাইরা নিরাপদে আপনারা ব্যবসা করতে পারবেন, আমার সমাজের ভাইরা তারা শ্রম দিয়ে নিরাপদে চলতে পারবে, আমার সাংবাদিক ভাইরা তাদের মত প্রকাশ করতে পারবে, আমার আমার সন্তানেরা নিরাপদে স্কুলে যেতে পারবে। তাই আমি আপনাদের কাছে আপনাদের সন্তান যেমনভাবে জলিলকে লালন করে পালন করে আদর করে বড় করেছেন, দায়িত্ব দিয়েছেন, তেমনভাবে আমাকে আপনারা সেই ছাত্র জীবন থেকে লালন।